আচ্ছা, গৌরবকে আমি একটা কোশ্চেন করব। এখন আমার আহ, কি বলা যায়, শেষ মুহূর্তে এসে যখন আমার কোর্স সম্পর্কে তুমি জানলা বা জিএসটি সম্পর্কে যে আমি বলছিলাম যে এখানে মাত্র পঁচিশটা ক্লাস করানো হয়, এইভাবে এইভাবে করানো হয়, তো তুমি আহ, কি মনে করে কোর্সগুলা নিছিলা এবং কোর্স নেওয়ার পরে তোমার মানে আসলে তোমার ইমপ্রুভমেন্টটা কিভাবে হয়েছে এবং তুমি কি মনে করো যে কোর্সগুলো আসলে কিভাবে তোমার উপর ইফেক্টিভ ফালাইছিল বা ওইখানে মেন্টরিং যে বিষয়টা যেটা আমি মনে হয় একমাত্র করাই, সো ওই জিনিসটা কিভাবে তোমার মানে কাজ করছে সেটা যদি একটু বলো আর কি যারা আছে।
আচ্ছা, তো শেষ মুহূর্তে বলতে, হ্যাঁ, বেসিক্যালি শেষ মুহূর্তে আমি কোর্সটা ঢুকেছিলাম। তো সেই সেই সময় মানে একটা কথা মাথায় এসেছিল যে যেহেতু একটা ফাইট দিচ্ছি, এই ফাইটটা ভালোভাবে দিই। আপনার মেন্টরশিপ কোর্সে ঢুকে গেছিলাম, সেখানে আমার মেইন টার্গেট ছিল, যেহেতু আমি ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্ট ছিলাম, যে আমার সবকিছুই কিন্তু ক্যালকুলেটর বেস ছিল, যে ক্যালকুলেটরে আমি যে কোনো ম্যাথ খুব কম টাইমে সলভ করতে পারতাম, কিন্তু জিএসটি তে ওই জিনিসটা নেই, সবকিছু হ্যান্ড ক্যালকুলেশন।
আচ্ছা।
তো আহ, আপনার ক্লাসে বিশেষ করে উম তড়িৎ রসায়ন চ্যাপ্টারটা, তড়িৎ রসায়ন চ্যাপ্টার চ্যাপ্টারে আপনার যেটা লগের একটা শর্টকাট টেকনিক শিখাইছেন, যে ওইদিকে যত মান বড় হবে তত এইদিকে একটু কমে আসবে। তো এই জিনিস, এই এই জিনিস, তারপর আরো বেশি কিছু হ্যান্ড ক্যালকুলেশনের ট্রিক্স, এগুলা আমার খুব খুব হেল্প করছিল। আর কিছু কিছু যে- আহ, জিনিসপাতি আপনি ভিডিওটা বলছিলেন এবং ক্লাসে বিশেষ করে বলছিলেন যে প্রতিদিন একটা একটা করে অন্তত অন্তত পক্ষে প্রতিদিন একটা পরীক্ষা দেওয়ার কথা, ওইটা আমি মান মানছিলাম এবং প্রতিদিনই আমি একটা করে পরীক্ষা দিছিলাম।
হুম।
ফল কি হয়েছিল, এই জিএসটি যে কোটি কোটি জায়গার মধ্যে অঙ্ক করা, ওই জিনিসটা আমার ম- মোটামুটি একটা ভালো অভ্যাসে চলে এসেছিল। আর টাইম লিমিটে সিক্সটি মিনিটসে এতগুলো কোশ্চেন সলভ করতে হবে, ওই জিনিসটা আমার অভ্যাসে চলে এসেছে। ফলে মানে বেশ একটা প্র্যাকটিস তৈরি হয়ে গেছে। কিন্তু এই জিনিসটা, এই যে গাইডলাইনটা, এটা আমি অন্য কোথাও পেতাম না। ধরেন আমি যদি আপনার কোর্সে ভর্তি না হতে পারতাম, তাহলে এই যে ট্রিক্স গুলো, এটা আমি আর কোথাও পেতাম না। এই জন্য আমার one of the best decisions for my admission journey
আচ্ছা, আমি এখানে আহ, কিছু জিনিস আমি আহ, আহ, বাকিদেরকেও বলি।
এটা ছিল।
অ্যাকচুয়ালি দেখো, আহ, আমরা আসলে এই যে এডমিশন সিজনে বা যারা second timer আছে তারা কিন্তু মানে মোটামুটি যে কি কি তার আহ, পড়া লাগবে এবং অ্যাকচুয়ালি তার প্রিপারেশন কিন্তু আমার মনে হয় যে second timer যারা আর এবং শেষ টাইমে যে তুমি কোর্সটা নিছিলা, তোমাদের প্রিপারেশন আমি জানি যে অনেকটাই মানে আহ, শেষ হয়ে গেছে, কারণ আহ, সবগুলো টপিক তোমাদের মোটামুটি পড়া হয়ে গেছে। বাট আহ, আসলে টপিক গুলা কিভাবে পড়া উচিত, কতটুকু পড়া উচিত, এবং সেগুলা শুধু পড়লে হবে না। এই যে যেটা আমি শিখাইছিলাম যে কিভাবে অল্প জায়গার ভিতরে আহ, আসলে একটা পরীক্ষায়, আসলে একটা কম্পিটিটিভ পরীক্ষায় বিশ্ববিদ্যালয় চায় কি, শুধুমাত্র তুমি প্রবলেম সলভ করতে পারো কিংবা তুমি অনেক মেধাবী, এই জিনিসটা কিন্তু ওরা আহ, মানে খেয়ালই করে না। তাদের মেইন উদ্দেশ্য হচ্ছে যে পরীক্ষার হলে যে আহ, যে কোয়েশ্চেন গুলো দেওয়া আছে ওইগুলো কি সে ভালো মতো সলভ করতে পারতেছে কিনা, সে ওই টাইমের ভিতরে এক ঘন্টার ভিতরে কি সে এগুলা সলভ করে দিয়ে আসতে পারতেছে কিনা। তাহলে এই জিনিসটা যদি ওরা চায় তাহলে আমাকে ওইভাবে কিন্তু আহ, কি বলা যায় ট্রেন হইতে হবে যে আমি অল্প জায়গার ভিতরে একটা প্রবলেম আমি আহ, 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 এক পৃষ্ঠা করতে পারবো না, আমাকে অল্প জায়গার ভিতরে করে দিয়ে আসতে হবে, তাহলে আমাকে প্রসেসটা শর্টকাটে নিয়ে আসতে হবে এবং এমন শর্টকাট ইউজ করতে হবে যেটা আসলে আমাকে কম সময়ের ভিতরে যেমন সলভ করতে সাহায্য করবে এবং আরেকটা জিনিস সাহায্য করবে যে আমাকে অল্প জায়গা নিতে সাহায্য করবে। তাহলে এই জিনিসটা আমি আসলে আমার কোর্সে এখন পর্যন্ত যতগুলা কোর্স করাইছি সবগুলাতে এরকমই আমি আসলে সবাইকে ট্রেন করাই এবং সামনে করাচ্ছি যে আসলে যে আহ, শুধুমাত্র পড়লে হয় না, এখানে কিছু ব্যাপার থাকে যে কিভাবে আসলে আহ, পরীক্ষার হলে যেভাবে চাচ্ছে যে এক ঘন্টার ভিতরে আমি কিভাবে সলভ করে দিয়ে আসতে পারি। তো গৌরবে যেটা বললো যে সে আসলে ওইখান থেকে কিছু ট্রিক্স যেমন শিখছে এবং আরো কিছু জিনিস শিখছে যে আহ, তার আহ, ওই যে আহ, কি বলা যায় পরীক্ষার জন্য যা যা প্রয়োজন, পরীক্ষায় একটা পরীক্ষায় আসলে কিরকম ট্রিক্স আসলে দিতে হয় এবং কিভাবে টিচাররা আসলে বিশ্ববিদ্যালয়ের টিচার আসলে একটা স্টুডেন্টের কাছে কি কি চায়, সেই জিনিসগুলো সে কিন্তু এখান থেকে শিখতে পারছে। এবং মেন্টর হিসাবে সে পাইছে, সে জানছে যে আসলে ক্লাসে থেকে সে বুঝতে পারছে যে কি কি তার করা উচিত, যেমন পরীক্ষার বিষয়টা সে হয়তোবা যদি আহ আহ, এটা না শুনতো তাহলে সে হয়তোবা পরীক্ষা দিত না, সে হয়তো বাসায় বসে পরীক্ষা দিত না, সে ভাবতো যে আচ্ছা ঠিক আছে আমি পরে পরীক্ষা দিব কিংবা হ্যাঁ, আমি আরো পরে পরীক্ষা দিব।
হান্ড্রেড পার্সেন্ট।
কিন্তু একজন মেন্টর থাকার কারণে সে তাকে ফোর্স করছে যে ভাইয়া তুমি যদি এখন থেকে পরীক্ষা না দাও তাহলে তোমার এই এই প্রবলেম হতে পারে। যার কারণে আসলে মেন্টরশিপ কোর্স যেটা আসলে অনেক বেশি হেল্প করে, যে একটা হ্যান্ড হেল্পিং হ্যান্ড, একটা ভাই হিসাবে কাজ করে, যে আহ, তোমাকে বলতেছে যে এইভাবে এইভাবে হাঁটো, এইভাবে এইভাবে আগাও। এই বিষয়টা অনেক বেশি আসলে মেন্টরশিপ কোর্সে কি বলে যে হেল্প করে। আর গৌরবকে আমি একটা জিনিস জিজ্ঞেস করবো।